N B news চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আমি পূর্বের ভিডিওতে আপনাদের পোস্টের মাধ্যমে রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের voting চালু করেছিলাম। তো বন্ধুরা, টোটাল voting করেছে তিনশো সাতজন এবং কমেন্টের মাধ্যমে জানিয়েছে আরও দশজন, অর্থাৎ মোট তিনশো সতেরো জন voting করেছে। এই তিনশো সতেরো জনের voting উপর ভিত্তি করে দেখা যাচ্ছে একান্ন নম্বরে ভোট পড়েছে চুয়ান্ন জন, বাহান্ন নম্বরে voting করেছে তিরিশ জন, তিপ্পান্ন নম্বরে voting করেছে চব্বিশ জন, চুয়ান্ন নম্বরে voting করেছে তিরানব্বই জন, পঞ্চান্ন নম্বরে voting করেছে একষট্টি জন, ছাপ্পান্ন নম্বরে voting করেছে সাতজন, সাতান্ন নম্বরে voting করেছে কুড়ি জন এবং আটান্ন নম্বরে voting করেছে আঠাশ জন। তাহলে বন্ধুরা, দেখা যাচ্ছে সবথেকে বেশি voting করেছে চুয়ান্ন নম্বরে এবং তারপরেই থাকছে পঞ্চান্ন নম্বরে। বন্ধুরা, এবার পোস্টে সত্য মধ্যে র্যাঙ্কিং করা হচ্ছে রিটেন সিক্সটি এবং একাডেমিক টেন, টোটাল সেভেন্টির মধ্যে র্যাঙ্কিং করা হচ্ছে। আপনারা ভোট দিয়ে আপনাদের র্যাঙ্ক জানাবেন। এবারও দুটো পোলের মাধ্যমে ভোট করা হবে। তো বন্ধুরা, পূর্বের ভিডিওতে আমি কত কাট অফ যেতে পারে সেটা বলেছিলাম। এই voting পরেও আমি অনেকটাই নিশ্চিত হচ্ছে কাট অফ ব্যাপারে। আবার কাট অফটা আমি বলছি, আনরিজার্ভ মেল ফিমেল বাহান্ন, ফিমেল হলে পঞ্চাশ, ওবিসি মেল ফিমেল একান্ন, ফিমেল উনপঞ্চাশ হতে পারে, ইডাব্লিউএস মেল ফিমেল পঞ্চাশ, ফিমেল আটচল্লিশ, এসসি মেল ফিমেল পঁয়তাল্লিশ, ফিমেল তেতাল্লিশ এবং এসটি মেল ফিমেল বিয়াল্লিশ, ফিমেল চল্লিশ। তবে এটা পুরোপুরি আনুমানিক, এটা নির্ভর করছে টোটাল কতজন পরীক্ষার্থী পরীক্ষায় বসেছে। এই সংখ্যাটা আমরা এখনও জানতে পারছি না। কোনো সোর্স থেকে জানতে পারছি পাঁচ হাজার, কেউ আবার এটাকে পঁচিশ হাজারও বলছে। সঠিক সংখ্যাটা আমরা জানি না, তবে আনুমানিক ভিত্তিতেই আমি এই কাট অফটা বললাম। তবে যেহেতু পল সায়েন্সের সিট অনেক, বাংলা মিডিয়ামে প্রায় তেরোশো জন মতন, সেখানে ওয়ান পয়েন্ট সিক্স টাইমস অর্থাৎ প্রায় একুশশো মতন পল সায়েন্সে ডাক পাবে। আমরা যদি দু হাজার ষোলো সালের ইন সার্ভিস টিচার সাড়ে তিনশো এবং আরও পুরনো টিচার পঞ্চাশ জন ধরি, অর্থাৎ চারশো জন ধরি, তাহলে সেক্ষেত্রে একুশশো থেকে চারশো বাদ দিলে প্রায় সতেরোশো জন ফ্রেশার ক্যান্ডিডেট ইন্টারভিউয়ের জন্য ডাক পাবে। তাই আপনারা কেউ নিরাশ হবেন না, রেজাল্ট এলেই বিষয়টা আরও পরিষ্কার হবে। তাই আপনারা সবাই ধৈর্য ধরুন এবং আশা রাখুন, ইন্টারভিউয়ের জন্য পড়াশোনা শুরু করে দেন।
আর কিছুদিন গেলেই সমস্ত বিষয়টা পরিষ্কার হবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আবার পোস্টে গিয়ে voting টা দিবেন, তাহলে আমরা আরও কিছু পরিসংখ্যান আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। ধন্যবাদ।